তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের দাবিতে বর্তমান পজিশনে দাঁড়িয়ে বারবার আন্দোলনের একটা শেষ মুহূর্তে এসে ওয়েট করে রয়েছেন এবং দেখতে চাইছেন কলকাতা হাইকোর্টে সতেরো তারিখে ম্যাট কেসের হিয়ারিংয়ের কী আপডেট আসছে না আসছে, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন সতেরো তারিখের ম্যাট কেসের হিয়ারিংটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই সতেরো তারিখের ম্যাট কেসের হিয়ারিংয়ের জন্য কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থী দীর্ঘ এক মাস ধরে ওয়েট করে রয়েছেন। তবে সতেরো তারিখে হিয়ারিং ডেট যখন ঘোষণা করা হয় তখন থেকেই চাকরি প্রার্থীদের মনে একটা প্রশ্ন ওঠে, চাকরি প্রার্থীরা অনেকটাই আশঙ্কার মধ্যে ছিলেন যে সত্যি সতেরো তারিখে হিয়ারিংটা হবে কিনা। তার কারণ সতেরোই এপ্রিল কিন্তু রয়েছে রামনবমী, সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকেই প্রশ্ন তুলেছিলেন সেই সময় থেকে, যখনই নোটিফিকেশান এসেছিল সেই সময় থেকে তারা প্রশ্ন তুলেছিলেন সত্যি সতেরো তারিখে হিয়ারিং হবে কিনা, কোনো সরকারি ছুটির কারণে অফিসিয়ালভাবে কলকাতা হাইকোর্ট বন্ধ থাকবে কিনা। তবে সেই সময় আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্ট করে জানতে পেরেছিলাম কলকাতা হাইকোর্টে সতেরো তারিখে কোনো সরকারি ছুটি নেই, তাই কিন্তু নির্দিষ্ট গতিতে বিচারপতিরা তাদের যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে হ্যান্ডেল করতে পারবে, এরকমই কিন্তু আপডেট ছিল। তবে আবারও তো এই মুহূর্তে দাঁড়িয়ে বারো তারিখে অর্থাৎ গতকালকে এই বিষয়ের উপরে নতুন করে একটা আপডেট উঠে আসে, চাঞ্চল্যকর একটা অফিসিয়াল ইনফরমেশন উঠে আসে সরাসরি কোর্ট সূত্রে, যেটা আপনাদের জন্য বিরাট বড় একটা ব্যাড নিউজ বলা চলে। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস সরকারি কর্মচারীদের পক্ষ থেকে সতেরো তারিখে রামনবমীর দিন ছুটির দাবিতে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে জমা দেওয়া হয়। তো এই চিফ জাস্টিসের কাছে যে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দেওয়া হয়েছে সেখানে কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষ থেকে দাবি জানানো হয় যে এটা একটা ন্যাশনাল হলিডে, সতেরো তারিখে কিন্তু ন্যাশনাল হলিডে রামনবমী, তো সেক্ষেত্রে কিন্তু সরকারি কর্মচারীরা ছুটির দাবি জানিয়েছেন। তবে এখনও পর্যন্ত সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস মহাশয়ের পক্ষ থেকে এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল তথ্য বা ইনফরমেশন দেওয়া হয়নি। পরবর্তীতে সত্যিই তিনি ছুটি মঞ্জুর করছেন না ছুটি খারিজ করে দিচ্ছেন, এই বিষয়ের উপর নজরদারি সকলকেই রাখতে হবে। যদি সতেরো তারিখে ছুটি পড়ে যায় তাহলে কিন্তু আপনাদের জন্য আবারও একটা বিরাট বড় দুঃসংবাদ কিন্তু ওয়েট করবে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে, এবং অবশ্যই চাকরি প্রার্থীদের জন্য কিন্তু ভোট পর্ব শুরু হওয়ার আগে যে লাস্ট হিয়ারিংয়ের একটা আপডেট আপনারা পাবেন বলে আশা করছিলেন সেই হিয়ারিংয়ের আপডেটটা কিন্তু তাহলে আর পাওয়া যাবে না। পরবর্তীতে নতুন কোনো ডেট দেওয়া হবে, সেই ডেটের উপর নজরদারি আবারও রাখতে হবে, ওয়েটিং কিন্তু আরও কিছুটা বেড়ে যেতে পারে। এরকমই বর্তমান পজিশন তৈরি হয়েছে। তবে এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি। এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের মাননীয় চিফ জাস্টিস মহাশয়ের পক্ষ থেকে সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ্যে আনা হয়নি, সেরকম কোনো ডেট বা সেরকম কোনো শিলমোহর এখনও পর্যন্ত দেওয়া হয়নি আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখা হবে, যদি কোনো সত্যি ছুটির ঘোষণা হয় অবশ্যই সেটা নিয়েও কিন্তু আমরা ডিটেলস আলোচনা করব। তবে আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।